Meril milk soap bar. এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
হ্যালো, আসসালামু আলাইকুম। শুভ সন্ধ্যা, সবাইকে স্বাগত জানাচ্ছি Meril milk soap bar presents cafe লাইভে। আমি নীল হুরেজাহান আছি এবং এই বৃষ্টি স্নাত সন্ধ্যায়, মানে ঢাকায় আমরা যারা আছি তাদের জন্য, তারা বুঝবেন যে হঠাৎ করেই ঝুম বৃষ্টি নেমে এলো ঢাকার বুকে, কোন রকম কোন রকম খুব বেশি সেভাবে পূর্বাভাস দেয়া ছাড়াই। এবং আমরাও মোটামুটি, মানে আমি তো বিশেষ করে আস্তে আস্তে ভিজে চুপচুপে হয়ে গেছি এবং এই জন্য আমাদের শুরু করতেও কিছুটা সময় হয়েছে। আমার ড্রেসটা কালো তাই হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু চুল দেখে একটু বোঝা যাওয়ার কথা। ওয়েল, যারা আমাদের জন্য অপেক্ষা করছিলেন তাদেরকে বলতে চাই, আপনাদের সাথে গল্প করার জন্য অপেক্ষা করছিলেন আরো একজন, যিনি আজকে আমাদের অতিথি। তিনি অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন যে আজকে কখন মেরিল ক্যাফে লাইভে তিনি আড্ডা দেবেন। আমি অ্যাকচুয়ালি গেস করছি সেটা আমি পরিচয় করে দিচ্ছি আমার আজকের গেস্ট, জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত অভিনয় শিল্পী Zakia Bari Momo. Welcome to the show.
Thank you. কি অবস্থা, ঠিকঠাক?
যদি একটু মোটামুটি ঠিকঠাক, উম আপাতত সেটা চিন্তা করছি না।
ভিজে তো জ্বর লেগে যাবে। <chuckles> হোপফুলি না হোক।
আশা করছি যে আড্ডাটা জমজমাট হবে এবং জ্বর ভয় পালাবে।
হুম।
আমি কিন্তু একটু বলে দিয়েছি যে আপনি অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন আমাদের সাথে আড্ডা দেওয়ার জন্য, মানে অনধিকার চর্চা করিনি তো, ঠিকঠাক বলেছি।
বাহ! না, না, ঠিক আছে। ঠিক আছে।
সুন্দর লাগছে।
Thank you.
কেমন যাচ্ছে এই সময়টা?
উম
বেসিক কোয়েশ্চেন, কিন্তু এখন একটু উত্তর দেওয়াটা মনে হয় কঠিন। দেখি।
না, ভালো মিন্দ মন্দ মানে ভালো কম ভালো মিলেই তো আসলে সময় যায় আমাদের। তো এরকমই যাচ্ছে। দেশেরও নানা রকম রিফর্মিং হচ্ছে, আমাদেরও হচ্ছে।
হ্যাঁ,
তো ওরকমই একটা রিফর্মিং টাইম যাচ্ছে।
ভাঙা গড়ার মধ্য দিয়ে সেই জুলাই থেকে যে শুরু হয়েছে প্রক্রিয়াটা, অনেক কিছুই ভেঙেছে গড়েছে, কিন্তু এখন ওই যে যেটা বললেন যে রিফরমেশনের মধ্য দিয়েই যাচ্ছে। কতটুকু ছোঁয়াচ লাগছে এই অভিনয় শিল্পীদের জীবনে? আপনাদের আপনাদের কাজের জায়গায় যদি সরাসরি চলে যাই, সেই জায়গাটা আসলে কেমন আছে এই রিফরমেশনের সময়টায়?
আম ছোঁয়া তো ভালোই লেগেছে।
<chuckles> ভালো অর্থে কতটুকু আর খারাপ অর্থে কতটুকু?
<chuckles> আ মানে যথেষ্ট প্রভাব ফেলেছে ব্যাপারটা অবশ্যই। দেশের এ ধরনের একটা আ রিফর্মিং সিচুয়েশন যখন সব ক্ষেত্রে চলছে, নিশ্চয়ই অভিনয় ইন্ডাস্ট্রি সেখান থেকে বাইরে না। এবং আ অনেকদিনই আমাদের কাজ বন্ধ ছিল, এখনো কাজ শুরু হচ্ছে ধীর গতিতে। তো এভাবেই চলছে। আমার মনে হয় যে আরেকটু সময়ের সামনে আমরা যদি পেশেন্সলি নিজের কাজটা করার চেষ্টা করে যেতে পারি, তাহলে হপ হোপফুলি ভালো হবে কিছু।
হুম। আশাবাদী হই আসলে সামনের দিনগুলোর জন্য।
হুম, হুম, হুম। আর আমাদের এখানেও তো রিফরমেশ রিফর্মিং এর অনেক আম আওয়াজ উঠছে।
হুম, হুম।
নানাজন নানা কথা বলছে। তো সময়টা একটু, একটু সেনসিটিভ, একটু, একটু ধৈর্য ধরে আগানো আমার মনে হয় ভালো হবে।
রাইট। এই যে বিভিন্ন রকম আওয়াজ উঠছে, সেন্সিটিভিটি, এই জায়গাগুলো নিয়ে আমি আরেকটু পরে আরেকটু কথা বলবো যে সেই জায়গায় মম কোথায় আছে। কিন্তু এই যে রিফরমেশনের যে কারণটা, যে জায়গা থেকে শুরু হয়েছে, সেই আন্দোলনে আমরা আপনাকে দেখেছি, আপনার অবস্থানটা খুব সুদৃঢ়ভাবে আপনার অবস্থান জানান দিয়েছিলেন এবং পরবর্তীতে আমি বলবো খুব বোল্ড একটা পদক্ষেপ নিয়েছিলেন, যেটা অভিনয় শিল্পী সংঘ থেকে পদত্যাগ করেও। আহ সেই সেই ডিসিশনটা আসলে কেন নিয়েছিলেন? কোন জায়গায় আপনার ক্ষোভ ছিল অভিনয় শিল্পী সংঘের প্রতি?
উম রাজনীতির সাথে আমি কখনোই সরাসরি যুক্ত ছিলাম না। দেশের নাগরিক হিসেবে আ সচেতনতার সাথে যতটুকু রাজনীতি চর্চার মধ্যে জানতে হয় ততটুকু আমি অ্যাওয়্যার থাকার চেষ্টা করেছি। সেখানের সাথে সরাসরি আমার কোনো সম্পৃক্ততা ছিল না। আম সুবিধা নেয়ার কোনো সুযোগ, ইচ্ছা, অভিপ্রায় কিছুই ছিল না আমার। তো আমি আসলে এমন একটা সংগঠনের সাথে থাকতে চাই যে সংগঠনটা মানুষের কথা বলে এবং মানুষের জন্য কাজ করে।
হুম।
শিল্পীরা তো মূলত মানুষের জন্য কাজ করেন। আমি মানুষের সাথে কানেক্টেড থাকার জন্য কাজ করি আমার অভিনয়ের মাধ্যমে। তো আমি যেই সংগঠনটা আ করেছি এতদিন সেটা হচ্ছে অভিনয় শিল্পী সংঘ। আ সেখানে শিল্পীরা শিল্পীরা নিজেদের কাজ দিয়েই সবসময় প্রমাণ করার চেষ্টা করেছেন। কিন্তু এই যে আন্দোলনটাকে ঘিরে আ চোদ্দ পনেরো তারিখের দিকে জুলাই জুলাইয়ের আম ওনারা একটা বিজ্ঞপ্তি দিয়েছিলেন।
হুম, হুম।
আ সেই বিজ্ঞপ্তিটা আমার কাছে যথেষ্ট আ মানবিক মনে হয় নাই।
আচ্ছা, উনি কিরকম কি বলেছিলেন?
তো আমার আমার কাছে মনে হয়েছিল যে ওই সময়ের সরকারের পক্ষে কথা বলার চেষ্টা করা হচ্ছে সংগঠনের পক্ষ থেকে।
আচ্ছা। মানে একরকম পরোক্ষভাবে একটা চাপ দেয়া হচ্ছে যারা সংগঠনে আছেন তারা যাতে পক্ষে বলেন এরকম?
যেটা আমাকে জানি না ওরা কাকে বা কেন বা কি উদ্দেশ্যে এ ধরনের একটা কৈফিয়ত হাজির করার চেষ্টা করেছিলেন।
আ আমি দেখিনি অবশ্য বিজ্ঞপ্তিটা।
আম আমি ভাষাটা তো এখন একদম এক্সাক্টলি বলতে পারছি না।
মনে নেই অবশ্যই।
কিন্তু ওই পুরো এসেন্সটা পুরো প্যারাগ্রাফটা জুড়েই এটা ছিল যে আ যেন কারো কাছে জবাবদিহিতা করছেন, যেন কারো কাছে কিছু প্রমাণ করার চেষ্টা করছেন।
ওকে।
তো সেটা আমার একদমই ভালো লাগেনি। কারণ যেই দেশের প্রশাসন আমার দেশের ছাত্রদেরকে, নিরস্ত্র ছাত্রদেরকে গুলি করে মারছে, সেখানে আর কোন আপোস হতে পারে না। তো সেই জায়গাটায় আমার আ মনে হয়েছে যে আমি আমি কষ্ট পেয়েছি।
হুম, হুম।
নিজেই আমি এই সংগঠনটার সাথে থাকতে চেয়েছি, ভালোবেসেছি।
হুম, হুম।
অনেকদিন আমি কাজও করেছি একসাথে। আমার নিশ্চয়ই এই মানুষগুলার সাথে থাকতে ভালো লাগতো বলেই আমি থেকেছি। কিন্তু এই অবস্থানগত পার্থক্যের কারণে মত মতাদর্শের জায়গায় আমার কাছে ঠিক মনে হয়নি বলে আমি সংগঠন থেকে নিজেকে অব্যাহতি দিয়েছি।
হুম। দারুণ! মানে এই আ সাহসটা হয়তো সবার থাকে না এবং আ আমি মা সেই জায়গাটাও বুঝতে পারছি হয়তো যেটা বলছেন যে আমার কষ্টও হয়েছে। কারণ সেই সংগঠনটাকে তো ভালোবেসেই আসলে ছিলেন।
হ্যাঁ, আমি ওন করেই কাজটা করি।
কিন্তু এরকম একটা মুহূর্তে সেই অবস্থানটা আসলে আপনি মেনে নিতে পারেননি তাদের।
আমার কাছে পরিষ্কার মনে হয়নি তাদের অবস্থান।
রাইট।
আম এখন সেই জায়গা থেকে আমি আমার অবস্থানে পরিষ্কার থাকতে চেয়েছি।
অবশ্যই। দিন শেষে নিজের কাছে আ জবাবদিহিতা তো আমাদের করতেই হয়। সেটা সবচাইতে নিজের বিবেকটা সবচাইতে বড় আদালত।
না, সবচেয়ে বড় কথা হচ্ছে আমার কাজ হচ্ছে দর্শকের সাথে।
হুম।
আমার আ জবাবদিহিতা দর্শকের কাছেই।
রাইট।
তো সেই জায়গায় আমি পরিষ্কার থাকতে চাই।
একদম তাই। এবং আ মমর আ মম একজন মা, মমর একজন সন্তান আছেন উদ্ভাস নামে। কি দারুণ একটা নাম। আ ক্লাস সিক্স এ পড়ে সম্ভবত নাকি?
এক্সাক্টলি হ্যাঁ।
ওকে, সো সেই জায়গাটাতেও তো নিশ্চয়ই মমকে ভাবিয়েছে যখন আ রাস্তায় আন্দোলন করছিল এবং আমরা কিন্তু এই সিক্স সেভেন এইট এর কিশোর ছেলেদেরকেও দেখেছি আন্দোলন এবং তাদের মারা যাবার খবরও পেয়েছি।
নিশ্চয়ই। একদমই আমার বাচ্চার বয়সী বাচ্চারাই তো মানে কিভাবে আমাদের সামনে দাঁড়িয়ে আমাদেরকে সাহস জুগিয়েছে, কিভাবে মারা গেছে চোখের সামনে। সতেরো বছরই বছরে যে বাচ্চাটাকে আ রিমান্ডের জন্য নিয়ে যাচ্ছিল, তারপরে সেটাকে চেঞ্জ করা হলো, কিশোর আদালতে নেওয়া হলো।
হুম, হুম।
তো এই সাহস, এই অদম্য সাহসের কাছে আমি কিছুই না আরকি। আমার সেটাই মনে হয়েছে। আমি শুধু ওদের পিছে থাকতে চেয়েছি নিজের নৈতিক অবস্থানের জায়গা থেকে, একজন নাগরিক হিসেবে, একজন মা হিসেবে, একজন শিল্পী হিসেবে।
হুম, হুম। রাইট। এবং একই সাথে যদি আ সেই প্রসঙ্গটা নিয়ে আসি, শিল্পীদের মধ্যেও সেই সময়টায় আ কয়েকটা ভাগ তো বলা যাবে না, দুটো ভাগ মোটামুটি প্রকটভাবে হয়েছিল। কেউ একদম সরাসরি আন্দোলনের পক্ষে, আ যাদের পক্ষে মম ছিলেন, স্ট্যান্ড জানিয়েছিলেন দৃঢ় কণ্ঠে, আমি ছিলাম।
তুমি নিজেও ছিলে।
সো এরকম অনেকেই ছিলেন। আবার এক পক্ষ ছিলেন যারা পুরোপুরি বিপরীত একটি জায়গা নিয়েছিলেন এবং আ আ খুব অদ্ভুতভাবে, আ খুব অদ্ভুতভাবেই আমি বলবো। এবং সেখানে আমি যেটা বলতে আসলে চাচ্ছি যে আপনাদের খুব কাছাকাছি সময়, মানে আপনারা অনেক বেশি কাছ থেকে তাদেরকে দেখেছেন। আমরা তো একটু দূর থেকে দেখেছি, আমরাও পছন্দ করি, অভিনয় দেখেছি, কিন্তু আপনারা হয়তো, আপনি হয়তো এমন অনেকেই আছেন যাদের সাথে খুব কাছ থেকে মিশেছেন, কাছ থেকে দেখেছেন। তো তাদের সেই স্ট্যান্ডটা আসলে আপনি কিভাবে নিয়েছিলেন? আপনার মানে কেমন লেগেছিল সেই ব্যাপারটা? স্পেশালি যদি আরেকটু এই সময় আজকে যেটা আলোচনার কেন্দ্রবিন্দু আলো আসবেই, একটা ফেসবুক গ্রুপের কথা আমরা জানি, স্ক্রিনশট নিয়ে অনেক আলাপ আলোচনা হচ্ছে, সেখানকার কথোপকথন এখন বাইরে, তো এই ব্যাপারটা নিয়ে আসলে কি বলবেন?
<chuckles> আমার তো এই মানুষগুলোর সাথে অনেক বছরের পরিচয়। আমি ছোটবেলায় কাজ করতে এসেছি, বড় হয়ে গিয়েছি ইন্ডাস্ট্রিতে কাজ করতে করতে। লম্বা আ উনিশ বিশ বছরের কাজ। এই মানুষগুলোর সাথে আমি দিনের পর দিন কাজ করেছি। ওনারা আমার সিনিয়র কলিগ, ওনারা আমার সম্মানিত ভালোবাসার মানুষ, বন্ধু, নানা নানা পরিচয় আমাদের মধ্যে আছে।
হ্যাঁ।
তো উম, তাদেরও রাজনৈতিক অবস্থান আলাদা হতে পারে, আমারও অবস্থান আলাদা হতে পারে, তাতে কোনো সমস্যা নেই।
হুম।
এটা যার যার ব্যক্তি স্বাধীনতার ব্যাপার, স্বাতন্ত্র্যের ব্যাপার। কিন্তু ও আমার খারাপ একটা জায়গায় লেগেছে যখন আসলে রক্তের বিনিময়ে তাদের এই অবস্থান তৈরি হয়েছে, তখন আমার খারাপ লেগেছে। প্রাণ ঝরে যাচ্ছে, এই অল্প বয়সী বাচ্চারা রাস্তায় দাঁড়িয়ে জীবন দিয়ে দিচ্ছে, যে রক্তের দাগের উপরে দাঁড়িয়ে আমরা আসলে এই জায়গায় এত নির্মম হতে পারি, আমি পারিনি। তো যাদের মনে হয়েছে তাদের অবস্থানে তারা ছিলেন, যার যার কর্ম তাকে তাকে আসলে ডিফাইন করে, আমি সেটাই মনে করি।
হুম, হুম। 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 একদম।
তা আমি আমার খারাপ লাগা তৈরি হয়েছে, কিন্তু অভিযোগ অনুযোগ করার আসলে কিছু নেই, কারণ প্রত্যেকের মতা মতামত আলাদা।
যার, যার স্ট্যান্ড। যার, যার স্ট্যান্ড। আমি যে কয়টা আ দেখেছি লেখা, যে কতটুকু পড়েছি, আমি অনেকের লেখা এরকম পড়েছি যে আমরা ছাত্রদের পক্ষে, আমরা সব ধরনের হত্যার বিপক্ষে, তাই আমরাও রাস্তায় দাঁড়াবো, এরকম ভাবে তারা কথা বলছিলেন। কিন্তু ছাত্ররা মারা যাচ্ছেন এবং ছাত্রদেরকে কে মারছেন এই ব্যাপারটা নিয়ে তাদের ক্লিয়ার কোনো কিছু সেখানে আসলে দেখা যাচ্ছিল না। মানে ছাত্রদেরকে পুলিশ গুলি করছে এই জিনিসটা, হ্যাঁ, কিন্তু তারা আসলে বলছিলেন আ যে তারাও ছাত্রদের পক্ষে, মানে এই জিনিসটা
এটা ক্লিয়ার না হওয়ার আসলে কিছু নাই। It was clear. নিশ্চয়ই।
নিশ্চয়ই এখন যার যার কর্ম, তার যার যার স্পিচ, যার যার অবস্থান, এখন তার কাজ দিয়েই তাকে ক্লিয়ারিফাই করতে হবে। আমি ডাবল স্ট্যান্ডার্ড কথা বলে নিজেকে জাস্টিফাই করার চেষ্টাকে যথেষ্ট যৌক্তিক মনে করি না।
আচ্ছা, ওকে, আমি কথা বলবো আরো। <laughs> খুব সিরিয়াস একটা টপিক নিয়ে আমি কথা বলছি, একটা ব্রেক নিয়ে নেই, তারপর আমরা অন্য ব্যাপার নিয়েও কথা বলছি।
শিওর।
ভিউয়ার্স দেখছেন Meril milk soap bar presents cafe live. আজকে জাকিয়া বারী মমো আছেন আমাদের সঙ্গে, এক নামে যাকে আপনারা চেনেন, অভিনয় গুণে যারা মুগ্ধ হয়েছেন। অভিনয় নিয়ে কোনো কথাই এখন পর্যন্ত তেমন হয়নি, কথা বলছি একেবারে ভিন্ন একটা প্রসঙ্গ নিয়ে এবং সেটা যথেষ্ট প্রাসঙ্গিক। আমাদের সাথেই থাকুন, ফিরছি একটু পরেই আবার আলোচনায়।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
স্বাগত সবাইকে আরো একবার Meril milk soap bar presents cafe লাইভে। বিরতির পর আমি নীল হুরেজাহান আছি, আর আজকে আমাদের সঙ্গে আছেন অভিনয় শিল্পী, জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত অভিনয় শিল্পী জাকিয়া বারী মমো। কথা বলছিলাম তার সঙ্গে, আন্দোলন সময়টা নিয়ে কথা বলছিলাম এবং শিল্পীদের অবস্থান নিয়ে কথা বলছিলাম। আহ শিল্পীদের কাছ থেকে মানুষের একটা চাওয়া থাকে, যেহেতু তাদেরকে আম তারকা বলা হয়, তাদেরকে সেলিব্রিটি বলা হয়, কারণ তাদেরকে আসলে সাধারণ মানুষরা সেলিব্রেট করে। তো বিভিন্ন সময়ে শিল্পীদের আহ অবস্থানটাও মানুষ একরকম অধিকারের মতো মনে করেন যে আপনি কোন পক্ষে আছেন আমাদেরকে জানান। এরকম সময়টা থেকেই হয়তো এই আন্দোলনের সময়টা থেকেও সেটা ব্যতিক্রম ছিল না এবং আমরা শিল্পীদের স্ট্যান্ডও দেখেছি বিভিন্ন জায়গায়। আন্দোলন সফল হয়েছে ছাত্রদের পক্ষ থেকে এবং সেখানে সাধারণ মানুষও সাপোর্ট দিয়েছেন, সবার জন্যই সফল হয়েছে। এখন নতুন সময়, ওই যে আমরা শুরুতে যেটা বলছিলাম যে বিভিন্ন রকম চাওয়া পাওয়া তৈরি হচ্ছে এবং আপনি বলছিলেন যে অনেক রকম সেন্সিটিভ একটা সময় যাচ্ছে। মমর কোনো ব্যক্তিগত চাওয়া আছে এই সময়টায় অভিনয় শিল্পের জন্য স্পেশালি?
আজকে এক্স্যাক্টলি কত তারিখ? চার তারিখ?
আজকে চার তারিখ, চার সেপ্টেম্বর,
হুম, মাত্র আগামীকাল এক মাস হতে যাচ্ছে।
এক মাস পূর্ণ হবে।
হ্যাঁ, তো এটা খুব বেশি সময় না অনেক কিছু বদল করে ফেলার জন্য। আর সবকিছু বদলাতে হবে তেমনও কিন্তু কথা নাই।
হুম
কিন্তু হ্যাঁ, যেখানে যেখানে আমাদের ইন্ডাস্ট্রির কাজ করা প্রয়োজন সেই জায়গাগুলোতে কথা বলতে চাই। আমাদের বাজেট, আমাদের সিস্টেম, আমাদের ভেতরে যে সিন্ডিকেশন আছে সেগুলো নিয়েও কথা বলতে হবে, সেগুলো নিয়েও রিফর্ম করার সময় এসেছে।
হুম হুম
অনেকেই কথা বলতে চাইছেন, নিশ্চয়ই এই কথাগুলো বলা হবে এবং সেগুলো নিয়ে কাজ করা হবে। কারণ
প্লিজ।
একটা ইন্ডাস্ট্রি, একটা ইন্ডাস্ট্রি তো আসলে শুধু একজনের উপর ডিপেন্ড করে না, এটা অনেক অনেক মানুষের, প্রত্যেকটা সেক্টরের যে প্রোডাকশন নিয়ে কাজ করে সে থেকে শুরু করে একদম হাইয়েস্ট ডিরেক্টর প্রডিউসার পর্যন্ত প্রত্যেককে মিলে আসলে একটা কম্পোনেন্ট, একটা ইন্ডাস্ট্রি তৈরি হয়।
হুম হুম হুম
তো এখানে প্রত্যেকের কাজের মেধার ভিত্তিতে কাজের, যোগ্যতার ভিত্তিতে কাজের অবস্থান
হুম
সিওর করা উচিত। এখানে সিন্ডিকেশন, এখানে আমরা জানি ভিউ একটা বড় ব্যাপার হয়ে দাঁড়িয়েছে।
কিছুটা তো হুম। হ্যাঁ।
তো কেবলই কি আমরা ভিউকেই মূল্যায়ন করব, না সাথে আমরা মেধাকে, অভিজ্ঞতাকে আমরা কাজে লাগাবো, সেগুলো ভাববার সময় এসেছে। ইন্ডাস্ট্রির ভেতরে যেসব সিন্ডিকেশন গুলা তৈরি হয়েছে সেগুলো নিয়েও কথা বলতে হবে। আমাদের যেসব বাজেট আমরা যেভাবে পাই, যেইভাবে আসলে কাটল করে করে বাজেট দেওয়া হয়, ডিরেক্টররা সেভাবে কাজটা ঠিকভাবে তৈরি করে উঠতে পারেন না, সেটাও আমাদের কথা বলতে হবে। লটস অফ থিং আমাদের আসলে কথা বলতে হবে।
হুম।
তো সেই খুবই অল্প সময় আমরা মাত্র একটা মাসের মতো আমরা পেরিয়েছি, এখনো জাতীয় অনেক বড় সমস্যাই সমাধান করা সম্ভব হয়নি।
হুম, হুম।
তো সেই জায়গায় আমি মনে করছি না যে এটা খুব দেরি হয়ে গেছে ইন্ডাস্ট্রির জন্য।
রাইট।
ইন্ডাস্ট্রিতে যে কাজগুলো করা প্রয়োজন সেগুলো নিশ্চয়ই যার যার অবস্থান থেকে প্রত্যেকে বলবেন এবং সেই কাজগুলো করা হবে।
হুম, হুম। করতে হবে। এবং এমনভাবে করা উচিত যেটাতে আসলে সবার জন্য ইন্ডাস্ট্রি গ্রোথটা যেন বাড়ে।
ইন্ডাস্ট্রির গ্রোথটা যেন বাড়ে, not personal growth.
Right, একদমই তাই।
পার্সোনাল গ্রোথ, আমি আমার একটা যদি ইউটিউব চ্যানেল থাকে, আমি ওখানে আমার ইচ্ছা মতো ভিডিও আপলোড করতে পারি, কন্টেন্ট আপলোড করতে পারি, ওটা আমার পার্সোনাল গ্রোথ।
কনটেন্ট দিতে পারবো, হ্যাঁ।
কিন্তু সেটা দিয়ে পুরো ইন্ডাস্ট্রি কাউন্ট করলে হবে না।
না।
ইন্ডাস্ট্রির গ্রোথ হতে হবে ইন্ডাস্ট্রির সকলের জন্য, সেখানে সকলের কাজের নিশ্চয়তা, মেধার ভিত্তিতে কাজ পাওয়া, এগুলো খুব ইম্পর্টেন্ট।
এখনো আসলে it's high time যে আ শুধুমাত্র আমাদের শোবিজ ইন্ডাস্ট্রি নয়, যেকোনো বিজনেস সব জায়গায় কিন্তু অনেক পরিবর্তনের ছোঁয়া এবং কিছু পজিটিভ কিছু নেগেটিভ সবকিছুই আছে, সবকিছুই চলছে সেই ভাঙা গড়া।
সকল জায়গায়। হুম হুম
এখন আসলে আ হয়তো আমরা যদি বাংলাদেশকে সুন্দরভাবে দেখতে চাই, সব জায়গায় নিজ নিজ ইন্ডাস্ট্রি গ্রোথ এর কথা চিন্তা করেই এগোতে হবে, সেটা একটা ব্যাপার অবশ্যই আছে। আ মমর অভিনয়, হ্যাঁ, মমর অভিনয় জার্নির কথাটা যদি বলি, আ দুহাজার ছয় তে লাক্স চ্যানেল I superstar বসে আছেন আমার সামনে।
ওইটা অনেস্টি ছয়তে, হ্যাঁ।
আমি অনুষ্ঠান শুরুর আগে একটু স্মৃতি রোমন্থন করছিলাম যে আ ঠিক সেই সময়টায়, সেই বছরটা আমরা কেন যেন কোনো একটা কারণে আ ওই সিজনটা নিয়ে অনেক বেশি আগ্রহী ছিলাম যে মম, বাঁধন, বিন্দু কে হচ্ছে, মমর এক গ্রুপ সাপোর্টার, বাঁধনের এক গ্রুপ সাপোর্টার, বিন্দুর এক গ্রুপ সাপোর্টার, এবং মম কিন্তু মুকুটটা পরে নিয়েছিলেন নিজের মাথায়।
<laughs>
এবং সেই সময় থেকে দীর্ঘ একটা সময় কিন্তু মম পার হয়ে গেছে এবং আমরা সময়টাও হিসেব করছিলাম দুহাজার ছয় থেকে আজকে আমরা দুহাজার চব্বিশে।
<chuckles> বাহ, লম্বা সময়।
<laughs> লাক্স চ্যানেল সুপারস্টার হওয়া থেকে দারুচিনি দ্বীপে অভিনয় এবং সেখান থেকে প্রথম মুভিতে অভিনয়ের জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার।
<chuckles>
এর পরের জার্নির যে সময়টুকু, কতটুকু আসলে নিজের কাছে এখন পেছন ফিরে তাকালে মনে হয় যে ঠিকঠাক কাজটা আমি করতে পেরেছি, বা প্রাপ্তির জায়গাটায় কতটুকু সন্তুষ্টি, বা কতটুকু এখনো কিছু রিগ্রেট কি আছে কিনা?
আমি একটা বিউটি প্রেজেন্ট কম্পিটিশনের মধ্য দিয়ে এসেছি।
কিন্তু আমার বরাবরই আসলে গাট ফিল ছিল আমার বিউটি, আমার গ্ল্যামার মানে হচ্ছে আমার কাজ।
অভিনয়টা।
আমার কাজটাকে আমি কতটুকু আসলে ওন করতে পারি, কতটুকু জেনে করছি, কতটুকু আসলে আমি ডেডিকেটেডলি কাজটা করছি। ওইটার উপর আমার সবসময় ফোকাস ছিল। আম আমার মনে হয় লাক্স চ্যানেলের সুপারস্টার আমার গ্ল্যামার যদি কেউ দেখে থাকেন তাহলে আমার কাজের মাধ্যমে দেখেছেন। যারা আমাকে ভালোবেসেছেন আ আমি তাদের প্রতি কৃতজ্ঞ। আর সবসময়ই আমি তাদের এই ভালোবাসা পেয়ে এসেছি। এবং তার পরবর্তী সময়ে যত জায়গায় কাজ করেছি, যেভাবেই যত বড় ডিরেক্টর, ফেমাস ডিরেক্টর কিংবা যত নতুন ডিরেক্টরই হন না কেন, আমি প্রত্যেকের কাজটাই আমার অনেস্টি, আমার ডেডিকেশন এর জায়গা থেকে, আমার কমিটমেন্ট এর জায়গা থেকে আমি আম টপ নচ করার চেষ্টা করেছি।
হুম, হুম। হুম। হুম।
যে আমি আমারটা হাইয়েস্ট টুকু করব। হতে পারে এখানে অন্য ঘাটতি থাকতে পারে, কিন্তু আমি যেন আমার কাজটাতে কোনো অবহেলা না করি।
হুম, হুম। ডেডিকেশন এর জায়গায় কোনো ছাড় দেওয়া হয়নি।
সেই জায়গায় আমার কাছে গ্ল্যামার অলওয়েজ মনে হয় যে আমার কাজ। তো সেইটুকু নিয়েই আমি
এবং মম বরাবরই তার অভিনয়ের জন্য প্রশংসিত হয়েছেন আমার যতটুকু মনে পড়ে।
সেইজন্য দর্শকের কাছে আমি কৃতজ্ঞ। দর্শক আমাকে এভাবে ভাবেন। শুধুমাত্রই আমার আ রং, গায়ের রং, চুলের রং কিংবা আমার গড়ন দেখে আমাকে আ বিচার করেন না। আমার কাজ দিয়ে আমাকে বিচার করেন। আমি সেজন্য দর্শকের কাছে কৃতজ্ঞ। এবং এই ইন্ডাস্ট্রিতে কাজ করার পেছনে এত লম্বা সময় ধরে এত বড় ডিরেক্টর, নতুন ডিরেক্টর সবার বিশ্বাস অর্জন করে কাজ করতে পেরেছি, সেটারও আমার মনে হয় যে কাজটাই আমাকে এ পর্যন্ত নিয়ে এসেছে। তো আমি নেক্সট এও এভাবেই কাজে ফোকাস করেই আগাতে চাই।
যেটা বলছিলাম আ মমর অভিনয় নিয়েও বরাবর মানুষ পজিটিভ ফিডব্যাকই দিয়েছে এবং সামহাউ আপনাদের ওই সময়টাই যে মম, বিন্দু, বাঁধন আ তিন জনই মোটামুটি অভিনয়ের জন্য কিন্তু প্রশংসিত।
হুম।
এটা কিন্তু সেই সিজন থেকে আরেকটা আমাদের ইন্ডাস্ট্রির জন্য পাওয়া বলব। আ অভিনয়ের জায়গা নিয়ে কথা বলছিলাম যে কোনো পাওয়া অপাওয়ার কথা বলছিলাম। সেসব নিয়ে শুনবো। আমি মনে হয় একটু ছোট্ট করে কয়েকটা কমেন্টস পড়তে চাই, কারণ আমি দেখতে পাচ্ছি অলরেডি আমাদেরকে আজমেরি হক বাঁধন দেখছেন।
হুম।
<chuckles> You want to say hello?
okay, Badhon আপু, হ্যালো।
উনি বলছেন I love her, একটা হাত সাইন দিয়েছেন।
<chuckles> ইয়া।
এছাড়া আরো অনেকেই <chuckles> আমাদেরকে দেখছেন।
Me too.
আমি ইকবাল মাহমুদ সৌরভকে দেখতে পাচ্ছি, Mister and Missus in France দেখতে পাচ্ছি, আ ফেরদৌস রিয়াজ, ওকে, ভেবেছিল এই সরকার কোনোদিন, ওকে, <chuckles> রাজনৈতিক আলাপ আসছে যেহেতু আমরাও আলাপ করছিলাম। আশরাফুল ইসলাম বলছেন দারুচিনি দ্বীপ সিনেমায় মম আপু এবং রিয়াজ জুটিকে দেখে দারুণ লেগেছিল। সেই মম আপু এখন শিরদাঁড়া নিয়ে বাঁচে আর রিয়াজ আস্থা করে। আহ এরকম <chuckles> কিছু একটা বলেছেন।
হ্যাঁ, মানে খুবই অস্বস্তিকর কখনো, কখনো অবশ্যই।
রাইট, যেটা আসলে হ্যাঁ, আমি ওই জায়গা থেকেই বলছিলাম আপু একটু আগে যে আ এই আলো আসবে গ্রুপেও আমরা যেসব কথোপকথন দেখেছি সবাই যে আসলে খুব আ বাজে অবস্থান নিয়েছেন তা না, কিন্তু কয়েকজনের অবস্থানটা খুব স্পষ্ট ছিল সেখানে এবং আপনার খুব কাছের মানুষরাও ছিলেন।
<laughs> হুম। না, কিন্তু আমার জন্য বেশ, বেশ অস্বস্তিকর এই অবস্থানটা। কারণ আ আমরা তো অনেক লম্বা সময়ের কলিগ।
একদম তাই।
তাই না? উম জানি না এটাকে আসলে কিভাবে এক্সপ্লেইন করব। আমার খারাপ লাগার জায়গাটাই হয়েছে।
হু, হু।
মেক্সিমাম ক্ষেত্রে আর কিছু বলার নেই।
ওয়েল, আরো অনেকেই দেখছেন, দিলরুবা হোসাইন দোয়েলকে আমরা দেখতে পাচ্ছি।
আ যারা দেখছেন আমাদের সাথে আছেন, অনেকেই আছেন, অনেক আর্টিস্ট আসলে আমাদের সাথে আছেন, যারা দেখছেন সবাইকেই thank you.
Thank you, thank you সবাইকে।
কারো কোনো প্রশ্ন থাকলেও আমাদেরকে করতে পারেন।
<chuckles>
আমি কথা বলছি আজ জাকিয়া বারী মমর সাথে। একদম আ মোটামুটি শেষের দিকেই আমরা আছি।
হুম।
আ পাওয়া না পাওয়ার হিসেবের জায়গায় কথা বলছিলাম। আ আমি আবার যদি একই সাথে এই পরিস্থিতি, আন্দোলন সবকিছু মিলিয়ে এখনকার সময় আসলে যেটা যাচ্ছে, আমরা অনেক প্রাণ ঝরে যাওয়ার কথা জানি, অনেক আ ক্ষতি হয়েছে দেশের, দেশের সম্পদ নষ্ট হয়েছে, আ এখনো অনেক ক্ষতি হচ্ছে, এখনো আহত মানুষ, অনেক প্রাণ, তারা হসপিটালে এখনো।
এখনো অনেক আহত মানুষ, চোখ চলে গেছে, পা চলে গেছে, হাত চলে গেছে। এই মানুষগুলো কোনোদিন হয়তো আর স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারবে কিনা আমরা জানি না। তো ক্ষতিটা অনেক,
একদমই তাই। ক্ষতিটা অনেক এবং সেটা শুধু একজন না, একটা পরিবার। আ একই সাথে একই সাথে আ যারা চলে গেছেন একেবারে চিরতরে, যারা এখনো হসপিটালে আছেন কিংবা আহত অবস্থায় বাড়িতে আছেন, তারা তো বটেই, কিন্তু যারা হয়তো সুস্থ অবস্থায় কিছু হয়নি, আন্দোলনে ছিলেন, অনেকেই তো তার পাশের ভাইকে, বোনকে আসলে মারা যেতে দেখে, দেখেছেন চোখের সামনে।
অনেকগুলো মানুষ।
মুখোমুখি মনে হচ্ছে যে আ ওয়েস্টার্ন ফিল্ম, অ্যাকশন ফিল্ম আমরা দেখি, তার ভেতরে আমরা ভুল করে ঢুকে বসে আছি এবং আমি পাশে আমার ভাইকে, আমার বন্ধুকে, আমরা তো একটা ভিডিও দেখেছি যে গুলিবিদ্ধ বন্ধুকে টেনে নিয়ে যাচ্ছে এবং তার সামনে গুলি করে মেরে ফেলছে।
হুম। হ্যাঁ, মানে কত কিছুই আমরা এক্সপেরিয়েন্স করেছি এর মাঝে।
এটা তো একটা মেন্টাল যে ট্রমা। আমি সেই জায়গাটা আসলে যেতে চাচ্ছি যে অনেক ক্ষতি হয়েছে যেটা ফিজিক্যালি হয়তো পয়েন্ট আউট করা যায় যে এই ক্ষতিটা, কিন্তু মেন্টাল একটা ট্রমার যে ব্যাপারটা, এটাও কিন্তু অনেক বড় একটা ব্যাপার। আমরা সাধারণত মেন্টাল হেলথ নিয়ে আ টুকটাক এখন কথা বলি, কিন্তু আসলে আমরা কতটুকু সচেতন আমি জানি না। আমি, আমি যতটুকু মম সম্পর্কে জানি, আপনি নিজে মেন্টাল হেলথ নিয়ে আসলে অনেক কিছুই আ হয়তো কখনো শেয়ার করেছেন। মেন্টাল হেলথ এর জার্নিটা কম বেশি আমাদের সবার আছে, ব্যক্তিগত কারণে হোক, যে কোনো কারণে হোক। আপনার কাছে কি মনে হয় যে এই জায়গাটায় এই আন্দোলন পরবর্তী সময়ে আমাদের কি আসলে কিছু কাজ করার আছে? কি করা উচিত?
অনেক কাজ করার আছে। এখন ফিজিক্যালি যে আহত ছেলেটা, ছাত্রটা মেডিকেলে কষ্ট পাচ্ছে, তার ট্রিটমেন্টটাও খুব জরুরি। ওটা হওয়ার পরে আমরা মেন্টাল হেলথের দিকে হয়তো আগাতে পারবো। সবকিছুই আমরা একসাথে করে ফেলতে পারবো না। আমাদেরকে স্টেপ বাই স্টেপ ধৈর্য ধরে সময় নিয়ে বিচক্ষণতার সাথে কাজগুলো করতে হবে বলে আমার মনে হয়। মেন্টাল হেলথ আমরা আমরা সবাই একটা লুপের মধ্যে দুইটা মাস ধরে আমরা শুধু এগুলাই দেখছি, রাতে ঘুমাচ্ছি না, সারাদিন এসব নিয়ে কথা বলছি।
হুম।
আমরা আমাদের রেগুলার কাজের বাইরে, প্রত্যেকে যার যার রেগুলার কাজের বাইরে আছে অনেক দিন।
হুম।
তো এগুলা অবশ্যই মেন্টাল হেলথে একটা বড় ইম্প্যাক্ট ফেলে, সেটা ঘরের বাচ্চা থেকে শুরু করে বয়স্ক পর্যন্ত। তো এইটুকু বাচ্চা তো এই মেন্টাল প্রেশারটা ডিজার্ভ করে না। যে প্রেগনেন্ট মহিলাটা, সেই মহিলাটা তো এই মেন্টাল প্রেশারটা ডিজার্ভ করে না। তো তারপরও এটা বাই ডিফল্ট, এটা আমাদের দেশের এই অবস্থায় এখন সবাই একটা ট্রমাটাইজ সিচুয়েশন এর মধ্য দিয়ে যাচ্ছি, যেখান থেকে নিজেকে প্রথমত নিজেকে হেল্প করতে হবে। কারণ আমরা সবচাইতে বেস্ট ফ্রেন্ডটা আমি আমার নিজের, সবচাইতে বেশি হেল্পটা আমি আমার নিজেকে করতে পারি। কি করলে পরে মেন্টাল হেলথ আমার আর ক্ষতিগ্রস্ত হবে না, আমি পজিটিভ জায়গায় নিজেকে দাঁড় করাতে পারবো, সেটা খুব ইম্পর্টেন্ট। আর যদি তারপরও নিজের নিজেকে হেল্প করার পরেও যদি আরো কারো হেল্প দরকার হয়, বন্ধুর, পরিবারের, ইভেন কাউন্সিল, কাউন্সিলর, ডক্টর, এগুলো আমাদের মানে হেল্প নিতে হবে।
হুম, হুম।
কারণ হেল্প নিতে কোনো অসুবিধা নাই। দিন শেষে আমাকে সুস্থ থাকতে হবে শারীরিক, মানসিকভাবে, তাহলে আমি আমার কাজটা মনোযোগ দিয়ে করতে পারবো, যেটা দিন শেষে আমার প্রায়োরিটি, যেটা আমার দেশ গড়ার জন্য আমাকে ওই কাজটা করতে হবে। This is my responsibility even. তো সেই জায়গা থেকে আমার মনে হয় প্রত্যেকটা এই যে আমরা ছোট ছোট করে এখন কথা বলছি না, এই কথাগুলো হয়তো একজন যদি ট্রাই করেন, আমি তাতেই অনেক খুশি হব যে কেউ একজন ইন্সপায়ার হয়েছেন, কেউ একজন পজিটিভলি ভেবেছেন।
হুম, টোটালি।
মানে দিন শেষে আমাদের অনেক কিছু চলে গেছে, কিন্তু তারপর আবার যতদিন বেঁচে আছি ততদিন কিন্তু শিরদাঁড়া সোজা করে বাঁচতে হবে, সুস্থভাবে, সুন্দরভাবে এবং আশা নিয়ে বাঁচতে হবে।
হুম, হুম। অবশ্যই সেই প্রসঙ্গটা যেহেতু
সেই জায়গায় সেই জায়গায় আমরা আসলে নিজেরা নিজেদেরকে বেস্ট হেল্প করতে পারি বলে এই মুহূর্তে আমার মনে হয়। তার মধ্যে বন্যা গেল, আমাদের তো আসলে একটার পর একটা সিকোয়েন্সেস লেগেই আছে, আমরা তো শেষ করতে পারিনি এখনো।
অবশ্যই হ্যাঁ যাচ্ছেই।
তো বন্যা পুনর্বাসনের জন্য কিন্তু আমাদের অনেক মনোযোগী হওয়া দরকার। ওদেরও কিন্তু অবস্থা ভালো না। আমরা এতদিন শুধু ড্রাই ফুডের ব্যবস্থা করেছি, পানির ব্যবস্থা করেছি, এখন পুনর্বাসনের ব্যবস্থা করা খুব দরকার।
এখন আসলে অনেক বেশি সাহায্য প্রয়োজন, মানে তখন তো পানি ছিল, হাইট ছিল তখন,
এই যে পানির পানির তোড়ে যে মানুষটার এতদিনের সংসার ভেসে গেছে, তার অবস্থাটা তুমি চিন্তা করো, মানে জাস্ট তার ট্রমাটা আমার চাইতে অনেক গুণ বেশি।
হুম হুম।
আমি তার পাশে দাঁড়াতে চাই।
এবং এখনো পুনর্বাসন কিংবা হসপিটালগুলোতে হেল্প, বাড়িঘর যাদের চলে গেছে একেবারে, তাদের হেল্পটা অনেক বেশি প্রয়োজন।
একদম।
এখন যে বন্যা পরবর্তী বিভিন্ন রোগ এগুলো বাড়ছে, এই ব্যাপারে নিশ্চয়ই মানুষ যেমন এগিয়ে আসছে, প্রশাসনিক জায়গা থেকেও আসলে কাজ করতে হবে। আমরা একেবারে শেষে আছি আলোচনার, আরো অনেক কিছু জানতে ইচ্ছে করছে, কিন্তু আজকে আপাতত শেষ করি। আরেকদিন আমরা আরো আড্ডা দেবো, আরেকদিন নতুন নতুন বিষয় নিয়ে আরো গল্প করব।
নিশ্চয়ই, নিশ্চয়ই। সুদিন আসুক, সুদিন আসছেই, আস্তে আস্তে করে
<laughs> আসছে, আমরা সেই অপেক্ষাতে আছি। আমরা সুদিনের জন্য সবাই নিজ নিজ জায়গা থেকে কাজ করি।
কাজ করব।
মমর যারা ভক্ত দর্শক দেখছেন আমাদেরকে প্রথম আলোর, তাদের জন্য কিছু।
আমি কৃতজ্ঞতা জানাতে চাই যারা আমাকে আমার কাজের জন্য আকণ্ঠ ভালোবাসা, সমর্থন, সম্মান দিয়ে গেছেন, তাদের সকলের প্রতি। আর এই নতুন বাংলাদেশে প্রত্যেকে অনেক পজিটিভ আশা নিয়ে নিজের কাজটা অনেস্টির সাথে করতে চাই, সে জায়গাও নিশ্চয়ই আপনারা সবাই যার যার জায়গায় পরিষ্কার আছেন। তো আমি হোপফুল বাংলাদেশ অনেক সুন্দর একটা দেশে তৈরি হতে যাচ্ছে নতুনদের হাত ধরে। তা আমি সেই নতুনদের পিছে দাঁড়িয়ে শক্তি যোগাতে চাই এবং নিজেও সাহস অর্জন করতে চাই। সুস্থ থাকবেন সবাই সার্বিকভাবে, সেটাই চাওয়া।
Thank you so much আমাদেরকে আজকে সময় দেওয়ার জন্য Meril milk soap bar presents cafe লাইভে।
Thank you, thank you.
এবং আমরা যেমন বলছিলাম, মম একজন প্রুভেন অ্যাক্টর, সু অভিনেত্রী, আমরা অভিনয়ের জায়গায় দেখতে চাই।
ও একটু লজ্জা পাই এভাবে বললে।
<laughs> আমরা আরো ভালো কাজ দেখতে চাই, নতুন কাজ নিয়ে কথা বলতে চাই।
<chuckles> নিশ্চয়ই।
আমরা চাই আরো কাজ হোক, আমাদের আমাদের এন্টারটেইনমেন্ট
ইন্ডাস্ট্রিতে ভালো কাজ ভালো কাজ আরো হোক, ভালো কাজ যখন ইন্ডাস্ট্রিতে কোয়ালিটিটা আরো ভালো হবে, তখন আমরা সবাই অনেক ভালো কাজ করতে পারবো।
সব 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 জায়গায়।
তুমিও পারবে, আমিও পারবো। আমাদের জন্য অপশনস অনেক বেটার, বেটার অপশনস তৈরি হবে। সেটাই আমি চাই।
একদম তাই। আ সর্বক্ষেত্রে বাংলাদেশের যত যত ক্ষেত্র আছে সব ক্ষেত্র আসলে স্বরূপে ফিরে যাক, আরো ভালোভাবে আ চাকা ঘুরতে থাকুক, আমাদের ইন্ডাস্ট্রি চাকাও ঘুরে আ ঘুরুক, সেটাই আমরা চাইবো। সামনের জন্য অনেক অনেক শুভকামনা থাকবে।
Thank you, thank you.
আমি দর্শকের কাছ থেকে বিদায় নিচ্ছি।
Sure.
দর্শক দেখছিলেন Meril milk soap bar presents cafe live. আমাদের সঙ্গে আজকে ছিলেন জাকিয়া বারী মম। তার সঙ্গে কথা বলছিলাম সাম্প্রতিক বিভিন্ন বিষয় নিয়ে। আশা করি সময়টা ভালো কেটেছে আমাদের সাথে। আগামী পর্বে দেখা হবে আবারও, এবং ধন্যবাদ সবসময় আমাদের সাথে থাকবার জন্য। আল্লাহ হাফেজ।